শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। সকালবেলা হচ্ছে চা পাউরুটি। এখানে মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ, রসুন একবারে দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ছোট ননদ ঝটপট হচ্ছে এই তো রুটি বানিয়ে দিল, আর আমি হচ্ছে এই তো রুটি সেঁকে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে আজকে বরবটি আলু একসঙ্গে ভাজি করব, তার সঙ্গে ফুলকপি আলু মাছ, সরপুঁটি মাছ দিয়ে রান্না করব। ফুলকো ফুলকো রুটি। এই দেখো, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, এখন বরবটি আলুগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়ো, একটু নেড়ে চেড়ে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আগে সিদ্ধ করে নেব। হয়ে গেল ভাজি, এখন নামিয়ে ফেলবো। দেখি, রুটি দিয়ে বরবটি ভাজি খাবে আমার ছেলে সকালের নাস্তা। বিসমিল্লাহ। হ্যাঁ লাগবে। হ্যাঁ, সরপুঁটি মাছ রান্না করবো, মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। বিসমিল্লাহ। মাছ আর টমেটোগুলো দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। গরুর মাংস রান্না করব, মশলাগুলো হচ্ছে আগে এভাবে কষিয়ে নিচ্ছি। মাংসগুলোতে চর্বি বেশি। এটা লাগে হলো সবার। আমার ছেলে মুড়ি মাখাচ্ছে, ঝাল মুড়ি। যখন খাবো আসতেছে।
ঠিক আছে।
জিলাপি দিয়ে মুড়ি মাখা, ঝাল মিষ্টি টক টক, সেই মজা না বউ?
ঝাল মিষ্টি টক।
তো আজকে হঠাৎ করে আমার বাবা আর খালু চলে আসছে, রংপুরে ইজতেমা হয়েছিল, ওখানে আসছিল। তো এদিক দিয়ে আমার শাশুড়ি মাকে দেখতে আসছে। আর এ তো ওদের ছোটো সামান্য কিছু আয়োজন। আর রাতে আপনাদের ভাই দেখেন কতগুলো বাজার করে নিয়ে আসলো। আমার সামান্য এই রান্নাগুলো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।